Hello everyone, this is Shaharukh Islam. আজকে আমরা আমাদের যে নার্সারি বসুন্ধরা নার্সারির যে রিটেল স্টক অর্থাৎ এক্সোটিক যে ফ্রুট রয়েছে, সেই এক্সোটিক ফ্রুটের যে কালেকশন রয়েছে সেই টোটাল কালেকশনের ভিডিও কিন্তু আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং থাকবে আপনাদের জন্য। আমি স্পেশালি এই বাংলার ভিডিওটা বানাচ্ছি এবং এই ভিডিওতে আজকের ডেটে আমি টোটাল ডিসকাশন করব যে কোন ফল কেমন হয়, কেমন টেস্ট হয়, চারাগুলো দেখতে কেমন হয়। সো এক্সোটিক ফ্রুটের কালেকশনের যাদের নেশা রয়েছে, যারা এক্সোটিক ফ্রুটের উপরে কালেকশন করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এবং আমি এখন ভিডিওটা শুরু করছি, আশা করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ হচ্ছে আজকে প্রচুর ইনফরমেশন আমরা প্রোভাইড করব। সো প্রথমেই আমি দাদাকে ডেকে নেব। যে দাদা কেমন আছো?
ভালো।
তো আজকে আমরা আমাদের যে নার্সারির রিটেল কালেকশন যেগুলো দেখাবো, সেই কালেকশনের মধ্য দিকে কোন দিক দিয়ে শুরু করবে এটা আমাকে একটু বলো।
আমরা একটা নতুন ইউনিক গাছ থেকে শুরু করি। দেখো এটা হচ্ছে একটা ডুরিয়ান গাছ।
হুম, আচ্ছা
দেখো কত সুন্দর হেলদি গাছ আমাদের।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডুরিয়ান। ডুরিয়ান কিন্তু মালয়েশিয়ার জাতীয় ফল।
আচ্ছা, হ্যাঁ,
এটা খুব সুস্বাদু ফল। মালয়েশিয়ার ওরা এই ফলটাকে জাতীয় ফল ঘোষণা করেছে এবং ওরা ঈশ্বরের নামে এই ফলটাকে প্রদান করেছে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের, হ্যাঁ, আমাদের এই যে ফলটার ছবিও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের এখানেও দেওয়া রয়েছে, ট্যাগ কিন্তু দেওয়া রয়েছে।
কাঁঠাল সাদৃশ্য দেখতে দেখো ফলটা।
আচ্ছা, ডুরিয়ানের কি দুটো কোয়ালিটি হয়, যেমন একটা সিডলিং বা একটা গ্রাফটিং, দুরকম কোয়ালিটি হয়।
হ্যাঁ, দু রকম গাছ থাকে ডুরিয়ান। হ্যাঁ, একটা গ্রাফটেড গাছ, এই দেখো এই যে গ্রাফটেড ডুরিয়ান গাছ, আর সিডলিং, দু রকম গাছ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রাফটিং হচ্ছে এই যে এইখানে অলরেডি দেওয়া আছে। তো আমাদের কাছে যে গাছগুলো আছে প্রতিটা হচ্ছে গ্রাফটিং এর চারা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটেড গাছ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ডুরিয়ান স্পেসিফিকেশন যেটা আমরা জানলাম যে এটা হচ্ছে মালয়েশিয়ার একটা জাতীয় ফল। এই ডুরিয়ান এর কিন্তু একটা বহুত ক্রেজ রয়েছে, আমাদের কাছে প্রচুর কল আসে যে আপনাদের রিটেল স্টকের ব্যাপারে যে ভিডিওটা আছে সেটা একটু দেখান। তো ডুরিয়ানের পরে আপনি আমাদেরকে কি দেখাবেন? অনেকে আঙুরের প্রশ্ন করে।
ডুরিয়ানের পরে আঙুর দেখাই।
আচ্ছা, এই আঙুরের অনেক প্রশ্ন আমাদের কাছে আসে যে আঙুর গাছ আপনাদের কাছে আছে কিনা, তো আঙুর গাছটার ব্যাপারে একটু বলবেন।
দেখো আঙুরের বিষয়ে বলতে গেলে আমাদের কাছে অনেক রকম ভ্যারাইটির আঙুর গাছ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সব থেকে কম বাজেটের যাদের, তাদের জন্য এই আঙুরটা।
আচ্ছা
এই আঙুরটা আমরা 50 টাকা থেকে বিক্রি করছি শুরু।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে 250 টাকা দাম পর্যন্ত আঙুর পাওয়া যায়।
আচ্ছা, মানে হচ্ছে কোয়ালিটির উপরে।
হ্যাঁ, বিভিন্ন রকম, যারা যেমন যা চায় আর কি, যার যেরকম সামর্থ্য।
আচ্ছা
এটা 50 টাকা।
আচ্ছা
এটা তো ভালো আঙুর হবে মোটামুটি আপনি।
আচ্ছা, এটা কি গ্রিন না ব্ল্যাক?
এটা গ্রিন আঙুর, গ্রিন। হ্যাঁ,
গ্রিন মানে আচ্ছা, আঙুরের সবচেয়ে বেটার ভ্যারাইটি কোনটা রয়েছে যেটা লম্বা মানিক চমন?
বেটার ভ্যারাইটি এখন মানিক চমন আছে, থমসন আছে, আর কে আছে, ভিএসডি আছে, অনেক রকম জাতের আঙুর আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, তো আঙুরের চারা তো প্রচুর পরিমাণে রয়েছে, আমাদের থেকে চারা চারে কালেকশন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, হতে পারে।
আচ্ছা, আঙুরের,
এটা হচ্ছে, এটা আপনার পুদিনা পাতা গাছ।
আচ্ছা, মিন্ট, মিন্ট যেটাকে আমরা বলি মিন্ট।
এটাও অনেকে চাইলে ছাদ বাগানে, মিন্ট মিন্ট, ঠিক ঠিক ঠিক, ছাদ বাগানে টবে করতে পারে, খুব সুন্দর হেলদি গাছ।
আচ্ছা, মিন্ট, যারা, হ্যাঁ, যারা মানে জুস খেতে চায়, পছন্দ করে, তারা কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা টবে করলে আপনার টব ভর্তি হয়ে যাবে একদম।
আচ্ছা, এই চারাটা আমি আরো একটু বলে রাখি আপনাদেরকে, আমরা কিন্তু আমাদের অনলাইন ডেলিভারি রয়েছে, চারার দাম যেটা থাকবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন, হয় আমি বা দাদা যে কোনো একজন আমাদের মধ্যে থেকে ফোন পিক করবে, আপনাদের সাথে রেটের ব্যাপারে কথা বলবে। রেট যা আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমাদের একটা স্পেশাল ফ্যাসিলিটি ওয়েস্ট বেঙ্গলে যেটা আমরা চালু করেছি, এটা ইন্ডিয়াতে, পুরো ইন্ডিয়াতে ছিল, আজকের ডেট থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলে চালু করেছি। আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ আপনি যদি একটা চারা নিতে চান তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10 পিস চারাও কিন্তু ঘরে বসে আজকের ডেটে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে www.basundharanursery.com। Either আপনি আমাদের সাথে ডিরেক্ট কথা বলে আমাদের যে পেমেন্ট অপশন রয়েছে ওখান থেকে পেমেন্ট করলে কিন্তু আমরা অনলাইন ডেলিভারি করে দেবো। অনলাইনে যে ডেলিভারি চার্জ সেটাই শুধু আপনাকে দিতে হবে। তারপরে নেক্সট আমরা চলে যাবো কিসে?
আঙুরের পরে একটা ইউনিক গাছ দেখাই, আঞ্জির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আঞ্জির, আঞ্জির, হ্যাঁ এটা প্রচুর প্রচুর রিকোয়ারমেন্ট থাকে।
হ্যাঁ, এটা আঞ্জিরে দেখো গাছে অলরেডি ফল চলে এসছে, এগুলো গ্রাফটেড গাছ আছে।
ওহো, আচ্ছা, অলরেডি এখানে ফল চলে এসেছে।
হ্যাঁ, গাছে অলরেডি ফ্রুটিং চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আঞ্জির, এই আঞ্জির যেটা, এটা কি বড়টা না ছোট সাইজেরটা?
হ্যাঁ, আঞ্জির। এটা হচ্ছে আঞ্জির দু রকম হয়, একটা হচ্ছে ফাইভ ফিঙ্গার যেটা মিশরীয় আঞ্জির, আর একটা থাই আঞ্জির।
আচ্ছা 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 আচ্ছা, এটা থাই ফিগ।
এটা থাই ফিগ। হ্যাঁ, এটা থাই ফিগ, এটা একটু লম্বাটে ধরনের ফল হয়, প্রচুর ফল হয় এতে।
আচ্ছা আচ্ছা, এটা টবে করা যেতে পারে।
হ্যাঁ, টবে খুব সুন্দর হবে।
আচ্ছা, আঞ্জিরের পরে আমাদের কাছে এটা কি রয়েছে আর?
এদিক থেকে এরিকা আছে, এটা হচ্ছে একটা মশলা সাদৃশ্য গাছ, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার কারি পাতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, কারি পাতা, মানে যেটা সাউথ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে খাবারের সাথে চলে, মশলা হিসেবে যারা ব্যবহার করে, এটা কারি পাতা।
হুম, হ্যাঁ প্রচুর আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই
কারি পাতার সাইজটা কিন্তু রয়েছে মোটামুটি একদম 10 ইঞ্চির কাছাকাছি, 1 ফিট ম্যাক্সিমাম। এবং ব্যাক সাইজ যেটা রয়েছে এটা কিন্তু আমরা কুরিয়ারে আপনাদেরকে সাপ্লাই করতে পারবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি রয়েছে? এটা এলাচ।
তারপরে এলাচ আছে, এলাচ। হ্যাঁ, এটা এলাচ।
আচ্ছা আচ্ছা, যারা এলাচ অর্থাৎ ছাদ বাগান বা যারা গার্ডেন প্রেমী মানুষ রয়েছেন তারা কিন্তু এলাচ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এলাচের যে সাইজ রয়েছে, ব্যাক সাইজ দেখতে পাচ্ছেন, এই এলাচ গাছ কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারছেন। হেলদি গাছ হবে, আপনারা কিন্তু পেয়ে যাবেন ঘরে বসে। আপনারা স্পেশালি ঘরে বসে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, এলাচ, এলাচের পরে
এলাচের পরে এটা কিন্তু মরিচ, গোলমরিচ।
আচ্ছা গোলমরিচ।
হ্যাঁ, এটা গোলমরিচ বা ব্ল্যাক পেপার যেটাকে বলে,
আচ্ছা গোলমরিচ, হ্যাঁ, না যারা মশলার কালেকশন করতে চান বা মশলার চারা যাদের রিকোয়ারমেন্ট রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে মশলার চারা নিতে পারেন। এটা কি রয়েছে? ব্ল্যাক পেপার না?
ব্ল্যাক পেপার বা গোলমরিচ।
আচ্ছা, তারপরে নেক্সট কি কালেকশন রয়েছে? এটা কি আছে?
ওটা একটা মিষ্টি জলপাই।
আচ্ছা
এই আমার কাছে প্রচুর গাছ আছে, দেখো কি সুন্দর ফুল এসছে, দেখো মিষ্টি জলপাইতে।
আচ্ছা, মিষ্টি জলপাই। আচ্ছা আচ্ছা, এটা কি অলরেডি মানে এটাতে ফুল চলে এসেছে, ফ্লাওয়ারিং হয়েছে।
হ্যাঁ, এটা মিষ্টি জলপাই। হ্যাঁ, ওটা ফ্লাওয়ারিং হয়েছে, ফুল চলে এসছে।
আচ্ছা আচ্ছা, মিষ্টি জলপাই এই গাছও কি আমাদের থেকে সংগ্রহ করতে নিতে পারবে কি স্টক?
হ্যাঁ, প্রচুর গাছ আছে আমাদের স্টকে, প্রচুর গাছ আছে মিষ্টি জলপাই, সামনে আরো আছে গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট তারপরে
নেক্সট দেখো, এগুলো সব আলু বোখরা, যেগুলো প্লাম বলে, এগুলো আলু বোখরার গাছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আলু বোখারা, যে আলু বোখারা কিন্তু প্রচুর পরিমাণে এনকোয়ারি আমাদের কাছে হয়।
হ্যাঁ হ্যাঁ, আলু বোখরা, এগুলো লেয়ারের আলু বোখরা সব।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে আলু বোখরার লিস্টিং করা আছে। যারা ফ্লিপকার্ট অ্যামাজনে পারচেস করতে পারেন বা যারা জানেন এই সম্বন্ধে, তারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অ্যাজ it is same ভাবে পারচেস করতে পারেন। শুধুমাত্র আমাদের সিওডি অ্যাভেলেবেল নেই, আমাদের অ্যাডভান্স পেমেন্ট হয়, তারপরে কিন্তু আমরা প্রদান করি। তারপরে কি রয়েছে দাদা?
এটাও একটা মশলা প্রজাতির গাছ, এটা দারচিনি।
আচ্ছা দারচিনি, আচ্ছা আচ্ছা, গ্রাফটেড দারচিনি।
হ্যাঁ, এর দেখো গ্রাফটেড দারচিনি গাছ।
আচ্ছা, এই চারা হচ্ছে মোটামুটি হাইট হবে আপনার 1 ফিট 1.5 ফিটের মতো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, 1 ফিট 1.5 ফিট হাইট হবে।
আচ্ছা, এই দারচিনি গাছ কিন্তু আপনারা আমাদের থেকে সাপ্লাই পেয়ে যাবেন।
হ্যাঁ, এর এই ছাল বা বাকলটা মশলার কাজে আমরা ব্যবহার, হ্যাঁ টবে সুন্দর হবে গাছ, ছাদ বাগান বা কেউ কমার্শিয়ালিও করতে পারে, কোনো অসুবিধা নেই।
আপনার এগুলো কি টবে করা যেতে পারে? টবে সুন্দর হবে, মানে ছাদ বাগান যাদের রয়েছে, যারা কিনতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট তারপরে।
নেক্সট দেখা, এটা আমাদের বাংলার একটা প্রায় বিলুপ্ত প্রায় ফল, এটা ফলসা।
আচ্ছা, ফলসা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার এখন ভালো ডিমান্ড আছে, সবাই চাইছে ফলসা।
আচ্ছা আচ্ছা
খুব সুন্দর হেলদি গাছ আছে দেখো।
আচ্ছা, হ্যাঁ ফলসা তো একদম মোটামুটি আর 2 ফিট 1.5 ফিটের কাছাকাছি, 1.5 ফিট থেকে 2 ফিটের সাইজের গাছ রয়েছে। ফলসা গাছ যারা আপনারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবার দেখো আরেকটা গাছ দেখাচ্ছি তোমাকে, মিষ্টি জলপাই দেখালাম তখন, এবার দেখাচ্ছি দেখো টক জলপাই।
হুম হুম হুম।
এটা হচ্ছে টক জলপাই, এগুলো কলমের গাছ, দেখো কত সুন্দর হেলদি ঝাঁকড়া গাছ দেখো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো টোটাল হচ্ছে গ্রাফটিং এর, মানে হচ্ছে আপনার, আচ্ছা গুটি কলমের, সরি গুটি কলমের গাছ, এগুলো কি মানে আপনার টক জল?
হ্যাঁ, এগুলো গুটি কলমের গাছ, টক জলপাই। হ্যাঁ, টক জলপাই, হ্যাঁ জলপাই টক ভার্সনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো ফুল পুরো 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 সেই তো ফুল চলে এসেছে গাছে।
এতে দেখো ফুল আসছে, ঠিক আছে, কি পরিমাণে ফুল এসছে দেখো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফুল চলে এসছে।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখাতে পারি?
নেক্সট আমরা ওদিকে চলো দেখাই, ম্যাকাডেমিয়া নাট আছে, ম্যাকাডেমিয়া নাট,
হ্যাঁ, আমার সবচেয়ে টপ ট্রেন্ডিং ভিডিও যেটা আমাদের চ্যানেল রয়েছে হিন্দিতে, ম্যাকাডেমিয়া নাট। ম্যাকাডেমিয়া নাটের যে চারা, তারা কিন্তু বেঙ্গল থেকে যারা ইনকোয়ারি করেছিলেন আমাদের কাছে ম্যাকাডেমিয়া নাটের কিন্তু এটা হচ্ছে সিডলিং চারা, ঠিক আছে, এটা বীজের চারা।
এই যে ম্যাকাডেমিয়া নাট।
হাইট হবে আপনার 10 ইঞ্চির মতো। এটা আপনারা সংগ্রহ করতে পারেন যারা বাংলা থেকে যাদের রিকোয়ারমেন্ট ছিল, ম্যাকাডেমিয়া নাট। নেক্সট।
ম্যাকাডেমিয়া নাটের পরে এখান দিয়ে এসো, আমরা গ্রাফটেড বেল থেকে শুরু করি।
হুম হুম।
এখানে এগুলো হচ্ছে কলমের বেল গাছ, দেখো কত সুন্দর গাছ, দেখো এগুলো কিন্তু সব কলমের গাছ।
আচ্ছা, এগুলো কলমের বেল। আচ্ছা,
এই গাছ মোটামুটি রোপণ করলে 1 থেকে 2 বছরের মধ্যে এইসব গাছেই ফ্রুটিং চলে আসবে একদম।
ফ্রুটিং চলে আসবে। আচ্ছা, মানে এটা হচ্ছে কলমের বেল, তাই তো?
হ্যাঁ, যারা ছাদ বাগানের টবে করবে তাদের জন্য খুব আদর্শ গাছ এটা, খুব সুন্দর।
তারা করতে পারেন। আচ্ছা
আমাদেরও একটা মাদার আছে, তোমাকে দেখাবো ওখানে সামনে, ওটাতে খুব সুন্দর ফ্রুটিং অলরেডি চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এরপরে দেখো চেরি আছে, বারবাডোস চেরি, যেটা ইন্ডিয়ান বারবাডোস চেরি, খুব সুন্দর গাছ আছে ঝোপালো দেখো।
ও, এ তো একদম ঝাড় গাছ রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গাছ।
হ্যাঁ, আচ্ছা, চেরি
এইসব গাছে অলরেডি ফ্রুটিং স্টেজে আছে, এতে ফল হচ্ছে।
মানে রানিং ইয়ারে ফ্রুট হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব গাছেই ফল হবে আর কি।
আচ্ছা, হাইট মোটামুটি ওই যে আপনার 1.5 থেকে 2 ফিটের কাছাকাছি হবে, আর একদম ঝাড় গাছ হবে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা কি দেখাবো?
নেক্সট গ্রাফটেড কদবেল দেখাই, দেখো এগুলো হচ্ছে গ্রাফটেড কদবেল, দেখো অলরেডি, হ্যাঁ শাওয়ার আপেল বলে এগুলোকে।
কদবেল, যারা কদবেল বা হ্যাঁ শাওয়ার আপেল বা উড অ্যাপেল অনেকে বলে, হ্যাঁ তো আচ্ছা, কদবেলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুল একদম মানে রেডি চারা, কলমের গাছ, কলমের গাছ এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখো ফুল চলে এসছে, হ্যাঁ হ্যাঁ ফুল চলে এসছে। এগুলো কলমের গাছ। হ্যাঁ,
তো এই চারা আপনারা কিন্তু আমাদের সংগ্রহ করতে পারেন। আমি বারবার করে আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু আমাদের থেকে ওয়েবসাইট থ্রু অর্ডার করতে পারেন, মানে ভিজিট করারও দরকার নেই, আপনার ডোরস্টেপ ডেলিভারি আমরা করে দেবো। তো নেক্সট কি দেখাবো?
নেক্সট একটা খুব এক্সোটিক গাছ দেখাই, দেখো এটা হচ্ছে খুব ক্রেজ এই গাছটার, এটা রামবুটান, গ্রাফটেড রামবুটান।
হুম, আচ্ছা আচ্ছা, ফলটা কেমন হয় আমি একটু দেখাই ওপাশে গিয়ে।
হ্যাঁ, ওখানে দেখো আমার ইয়েতে ছবি দেওয়া আছে, দেখাও।
এই যে ফলটা কিন্তু এইরকমই হয়, রামভুটান। রামভুটান একদম এই যে রেড কালার, অনেকটা লিচির মতো I think এটা হয়, ভিতরের পোর্শনটা হ্যাঁ লিচু গোত্রের একটা ফল, ওর উপরে জাস্ট এরকম কাটা কাটা মতো হয়, বাট ভিতরে একদম শ্বাসটা পুরোটাই লিচির মতো।
হ্যাঁ, এটা লিচু গোত্রেরই একটা ফল এটা। হ্যাঁ,
এটা খুব ট্রেন্ডিং একটা ফ্রুট, এক্সোটিক কালেকশনের মধ্যে আসে, আপনারা কিন্তু চাইলে আমাদের সংগ্রহ করতে পারেন রামভুটান।
ট্রেন্ডিং ফ্রুট এখন রামবুটান।
আচ্ছা, নেক্সট।
নেক্সট একটু দেখো, এটা মশলার মধ্যে, এটা জায়ফল বা নাটমেগ বলে, জায়ফল বা জাবিত্রী যেটা হয় না, ওর গাছ, নাটমেগ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, নাটমেগ, এটা লবঙ্গ আছে।
তোমাকে লবঙ্গ দেখাই, এটা লবঙ্গ আছে।
যারা বিভিন্ন মশলার কালেকশন যারা করতে চান তারা কিন্তু আমাদের সাথে অ্যাজ সুন অ্যাজ আর্লিয়ার যোগাযোগ করতে পারেন। স্টক বহুত লিমিটেড রয়েছে, আমি জাস্ট আপনাদেরকে আজকে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে অনেক আমার কাছে এনকোয়ারি এসেছিল যে রিটেলে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আমরা সেল করি। সো দাদা নেক্সট আমরা কি দেখাবো?
নেক্সট ও একটা এক্সোটিক গাছ দেখাচ্ছি, এটা ম্যাঙ্গোস্টিন।
আচ্ছা, ম্যাঙ্গোস্টিন।
এটারও কিন্তু খুব ব্যাপক ক্রেজ আছে।
আচ্ছা
এটাও মূলত তোমার মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনামে এটা প্রচুর পরিমাণে পাওয়া যায়।
আচ্ছা
আমাদের ভারতে তোমার কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশেও এটা হচ্ছে এখন। মানে গ্রীষ্মমণ্ডলীয় ফল, গরম যেখানে গরম আছে সেখানে এই গাছটা হবে।
আচ্ছা, গরম যেখানে হবে সেখানে হবে,
এটা খুব একদম সুস্বাদু ফল। হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে গাব সাদৃশ্য হলেও টেস্টটা আমের মতো হয়।
এক্সোটিক কালেকশনের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সবচেয়ে, হ্যাঁ আমার একটা প্রচুর ভিডিও করেছি, আমাদের যে বসুন্ধরা নার্সারির ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে 25,000 সাবস্ক্রাইবার রয়েছে, সেইখানের যে ভিডিও ট্রেন্ডিং ভিডিওর মধ্যে একটা ভিডিও টপিক পড়ে হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠালের ব্রিড।
এবার দেখো কাঁঠাল, এই কাঁঠাল নিয়ে তো তোমার ভিডিওতে কত আছে দেখো,
এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠালের ব্রিড, যেটা আমাদের রিটেল সেলের জন্য রাখা রয়েছে। যারা এক পিস দুই পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র চারার খরচা দেবেন, আমরা কিন্তু কুরিয়ারের কস্টিংটা আপনাকে বলে দেবো। কুরিয়ারের কস্টিং আপনাকে আলাদা পে করতে হবে। চারার খরচা আর কুরিয়ারের কস্টিং দিলে কিন্তু আপনার ডোর স্টেপ আমরা ডেলিভারি করে দেবো। ভিয়েতনাম সুপার আর্লির ব্যাপারে কিছু বলার নেই, অল টাইম হয়, সারা বছরে দুবার হয়, আর হচ্ছে প্রচুর পরিমাণ ফলন হয়। আমার প্রচুর ভিডিও দেওয়া রয়েছে। তারপরে কি দেখো দাদা?
দেখাই আমি কাজু দেখাই তারপর তোমাকে।
আচ্ছা, কাজু, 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 হ্যাঁ ক্যাশিউ নাট আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু এখানে ফ্লাওয়ারিং চালু হয়ে গেছে, মানে এগুলো রেডি গাছ।
এই যে গ্রাফটেড ক্যাসিওনাট, দেখো কত সুন্দর।
আপনাকে এক কথাই হচ্ছে যে এই চারা আপনার নিলে রানিং ইয়ারে আপনার ফ্রুট পাবেন। গ্রাফটিং এর গাছ রয়েছে, আর হচ্ছে আপনার ব্যাক সাইজ রয়েছে দেখতে পাচ্ছেন, হাইট মোটামুটি 2 ফিট 2.5 ফিটের কাছাকাছি রয়েছে। কাজু, ক্যাশিউ নাট, যারা ড্রাই ফ্রুটসের উপরে একটু ন্যাগ আছে তারা কিন্তু আমাদের থেকে এই কাজুর যে প্লান্ট রয়েছে এটা কিন্তু কালেক্ট করতে পারেন। নেক্সট,
নেক্সট তোমায় দেখাই এটা বাতাবি, এটা একটা লেবু দেখো, এটা অ্যাসেম্বলি বাতাবি, দেখো কত সুন্দর হেলদি গাছ আছে।
আচ্ছা আচ্ছা, ও তেরি, এতে তো ফলও আছে দেখছি।
হ্যাঁ ফলও আছে, কিছু কিছু গাছ আছে তাতে তোমার অলরেডি ফ্রুটিং চালু হয়ে গেছে দেখো।
হ্যাঁ, বাপরে বাপ, আচ্ছা আচ্ছা, ওরে তেরি, দেখতে পাচ্ছেন মানে এইটুকুনি গাছ, তাতে ফলের সাইজটা দেখেন। সো অলমোস্ট আপনি ভাবেন আজ থেকে আফটার 2 to 3 years, 2 থেকে 3 বছর বাদে এই গাছটাতে কি পরিমাণ ফলন হবে I think আপনারা গেস করতে পারবেন, আমাকে আর এক্সট্রা করে বলা লাগবে না। সো এই ছাড়াও আপনারা যদি নিতে চান ফল সহ, আপনারা কিন্তু আমাদের নার্সারি প্রথমে তো ভিজিট করতে পারেন, আয়দার আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অর্ডার করতে পারেন, আয়দার আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার কস্টিং দিলে আর চারার কস্টিং দিলে কিন্তু আমরা আপনার চারাটাকে ডোর ডেলিভারি করে দেবো। নেক্সট,
এটা হচ্ছে গ্রাফটেড আমলা, আমলকি,
আচ্ছা আমলকি যেটা আমরা বলে থাকি, এটা হচ্ছে গ্রাফটিং এর চারা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাইট রয়েছে মোটামুটি 2 থেকে 2.5 ফিটের মতো। আর এই যে আমলকির যে চারা, যাদের প্রচুর, আমলকির দুটো ভ্যারাইটি হয়, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিন।
একটা গ্রিন, এটা গ্রিন,
তো এটা হচ্ছে গ্রিন, তাই না? তো গ্রিন আমলা অর্থাৎ আমলকি যাদের রিকোয়ারমেন্ট হচ্ছে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন, কালেক্ট করতে পারেন।
এটা ভিয়েতনাম মালটা, এটা তো ছাদ বাগানিদের একদম খুব প্রিয় গাছ, সারা বছর মোটামুটি গাছে লেবু থাকে।
ভিয়েতনাম মালটার আমার চ্যানেলে হ্যাঁ হ্যাঁ একদম সবচেয়ে খুব প্রিয় গাছ, সারা বছর গাছে মোটামুটি লেবু থাকে।
আমাদের কাছে যা গাছ আছে খুব পুরনো গাছ, এগুলো খুব সুন্দর।
এগুলো আপনার নিলে মানে রানিং ইয়ারে আপনার ফ্রুট পাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম,
জাস্ট ব্যাক চেঞ্জ করে আপনাকে পটে এটা শিফট করতে হবে, দেন আপনি কিন্তু এর থেকে ফ্রুটিং স্টার্ট পাবেন। আর এটাতে প্রচুর পরিমাণে ফলনটা প্রচুর পরিমাণে হয়। নেক্সট আমরা কি দেখবো?
হ্যাঁ হ্যাঁ প্রচুর ফলন।
নেক্সট চলো তোমাকে দেখা তো ঝাউ গাছ, অর্নামেন্টালে যাদের ন্যাক আছে তারা এই ঝাউ করতে পারে। দেখো
আচ্ছা, এগুলোও কিন্তু আমরা অনলাইন ডেলিভারি করছি আজকের ডেটে। আপনারা যারা ভাবছেন যে কলকাতার দূর থেকে বা কলকাতা থেকেও যারা দেখছেন আমার ভিডিও প্রচুর দেখেন, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে, অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা দেখছেন না কেন, আমাদের কিন্তু পেমেন্ট করে দিলে কুরিয়ার প্লাস গাছের চারা কিন্তু পেমেন্ট করে দিলে যে রেট আছে এই আমরা কিন্তু আপনার ডোরস্টেপ ডেলিভারি করে দেবো।
কত সুন্দর হেলদি ঝাউ আছে।
দেখতে পাচ্ছেন ঝাড় ঝাড় গাছ রয়েছে, একদম ছোট ছোট চারা, 1 ফিট 1.5 ফিটের চারা রয়েছে। এটা হচ্ছে গোল্ডেন থুজা বলা হয় এই ভাই।
হয় তোমাকে ফ্রুট আইটেমই দেখাই, দেখো পেয়ারা দেখো, এটা হচ্ছে Taiwan pink.
হুম হুম আচ্ছা, এটা কি পেয়ারা রয়েছে? Taiwan pink, মানে ভিতরটা যেটা পিঙ্ক হয়, হ্যাঁ গোলাপি রঙের যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপি রঙের হয়। দেখো অলরেডি তোমার ফল সেটিং হয়ে গেছে গাছে, ফ্রুট সেটিং হয়ে গেছে।
অলরেডি, হ্যাঁ ফল চলে এসছে, ঠিক আছে, অলরেডি ফল চলে এসেছে। আপনারা এই চারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যদি বড় চারা লাগে বড় চারা দেবো, ছোট চারা চাইলে ছোট চারাও দিতে পারবো।
ছোট এখানে জামরুল আছে কিছু, জামরুলটাও তোমাকে দেখা।
হুম হুম ওয়াটার অ্যাপেল,
এটা ওয়াটার অ্যাপেল, এটা হচ্ছে রেড মিসাইল, লাল রঙের লম্বা লম্বা জামরুল, একদম 3 ইঞ্চি সাইজের লম্বা জামরুল হবে এটা।
আচ্ছা লম্বা লম্বা লাল রঙের যেটা হয় সেটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেরি গুড।
আর এখানে আরো অনেক আঙুরের ভ্যারাইটি আছে আমাদের, যেগুলো তোমার বলছিলাম, থমসন, আরকে।
হুম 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 বাকি আপনাদের যা যা রিকোয়ারমেন্ট রয়েছে, কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন, ডিরেক্টলি কল করতে পারেন, আমরা কিন্তু আপনাদের সাথে কথা বলবো।
দেখো এই যে ল্যাংচা সবেদা, এটাও কিন্তু এখন ছাদ
আচ্ছা, যেটা লম্বা হয়, থাই ল্যাংচা যেটাকে বলা হয়, যেটা লম্বা হয়।
বাগানিদের খুব ক্রেজ আছে।
হুম
এই দেখো গাছটা কত ছোট গাছ, দেখো অলরেডি ফুল চলে এসেছে গাছটাতে, দেখেছো?
ওরে বাবা, একটা দুটো তিনটে চারটে অলমোস্ট আমি দেখতে পাচ্ছি ভিজিবল রয়েছে 4 পিস। প্রতিটা চারাতে কিন্তু সেম কোয়ালিটির ফ্রুট আপনারা অ্যাভেলেবল পাবেন।
এরকম ছোট ঝাঁকড়া গাছ টবের জন্য একদম আদর্শ গাছ।
হ্যাঁ, মানে টবে করলে, টবে করলে কিন্তু বেটার হতে আপনারা ফ্রুট পেতে পারেন। দেন এক্সোটিক কালেকশনের উপরে আমরা আবার ফোকাস করব, আমরা আপনাদেরকে দেখাবো কিসের উপরে।
দেখো এটা হচ্ছে মিরাকেল ফ্রুট,
আচ্ছা, এটা হচ্ছে মিরাকেল ফ্রুট, মানে মিরাকেল ফ্রুটের একটা বৈশিষ্ট্য আছে, ওইটা কাইন্ডলি একটু বলবেন।
দেখো গাছটা দাও, মিরাকেল ফ্রুট কত সুন্দর গাছ, দেখো অলরেডি ফুল চলে এসেছে গাছে, দেখো সব ফ্লাওয়ারিং স্টেজে আছে, সব ফুল, ছোট ছোট ফুল ভর্তি।
আচ্ছা, রাইট রাইট রাইট, আচ্ছা,
আর মজার ব্যাপার জানো তো, মিরাকেল ফ্রুট না খাওয়ার পর মিরাকেল ফ্রুটটা যদি খাও, তারপর তুমি যে কোনো জিনিস খাও, খুব টক জিনিস খেলেও সেটা মিষ্টি লাগবে, সেটাও মিষ্টি লাগবে, যার জন্য এর নাম মিরাকেল।
হ্যাঁ, হুম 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 মানে তেঁতুল খেলেও মিষ্টি লাগবে, এই জন্যই মনে হয় এর নামটা মিরাকেল।
আমাদের স্টকে প্রচুর গাছ আছে।
আচ্ছা, মিরাকেল আপনারা কিন্তু আমাদের যে মানে এক্সোটিক ফ্রুটের যাদের কালেকশনের রিকোয়ারমেন্ট রয়েছে তারা কিন্তু আমাদের চেয়ে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য মিরাকেল ফ্রুট খুব।
নেক্সট দাদা কি দেখাবো?
নেক্সট এটা দেখো, এটা ক্যাট ফ্রুট বা ক্যাটাই ফ্রুট বলে।